মাঠে একের পর এক ভুল করে যাচ্ছে বাংলাদেশি ক্রিকেটাররা। দুই পেসার হাসান মাহমুদ ও তাসকিন আহমেদের কথা ধরে পরপর দুটি রিভিউই নষ্ট করেছেন সাকিব আল হাসান। বাংলাদেশি ক্রিকেটারদের এমন ভুল নিয়ে ঠাট্টা করছে গ্যালারিতে থাকা পাকিস্তানি সমর্থকরা। সাকিব তাসকিনদের ইঙ্গিত করে এমন হাস্যরসের সৃষ্টি করেছে পাকিস্তানি সমর্থকরা। একের পর এক দুটি রিভিউ নষ্ট করেছে বাংলাদেশ, যার প্রথমটি নষ্ট হয়েছে হাসান মাহমুদের ওভার। ইনিংসের এগারোতম ওভারে বোলিং করতে আসা হাসান মাহমুদ নিজের ওভারের পঞ্চম ডেলিভারিটি করে এলবিডব্লিউর আবেদন করেছেন। এ সময় সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার, সাথে সাথে নিজের রিভিউ নিয়ে নেন হাসান মাহমুদ। এরপর দেখা গেল বলটি ছিল আউটসাইড লেগ, নষ্ট হলো রিভিউ। এর পরের রিভিউটি নষ্ট হয়েছে চোদ্দতম ওভারে। এ সময় বোলিংয়ে ছিলেন তাসকিন আহমেদ। তাসকিনের ওভারের দ্বিতীয় ডেলিভারিতে এলবিডব্লিউর আবেদন করেছিল বাংলাদেশি ক্রিকেটাররা। এ সময় সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার। পরে রিভিউ নেন সাকিব আল হাসান। দেখা গেল সেই বলটিও আউটসাইড লাইন ছিল, নষ্ট হলো দুটি রিভিউ। উইকেটের খোঁজে থাকা বাংলাদেশ এভাবেই পরপর নষ্ট করল নিজেদের হাতে থাকা রিভিউ দুটি।